হোলি তো কবেই চলে গেছে, কিন্তু আমাদের হোলি যায়নি। হ্যাঁ, আজকে আমি গেছিলাম মামার বাড়ি। মামার বাড়ির কাছে পুজো হচ্ছে, তাই জন্য সবাই ওখানে গেছিলাম। সবাই বলতে আমি গেছিলাম এখান থেকে, আর দিদিভাই গেছিলো, মাসি, মা, আর সবাই ওখানে মামার বাড়ির মামা, মামি, বোন, ভাই সবাই ছিল। তো আমরা আবার হোলি খেলছিলাম ওখানে। তো আগে আবিরে খেলা হয়ে গেছে, তারপরে দেখো লাল ডগডগে একটা কালারে সবার মুখ একবারে লাল, পুরো ভূতের মতো লাগছে। আমাকে তো বেশি লাগছে মনে হয়, কারণ আমাকে বেশি করেই লাগিয়ে দিয়েছে কালার, তাই জন্য আমাকে বেশি ভূতের মতো লাগছে। যাই হোক, অনেক মজা হয়েছে। হোলির দিন তো তেমন কালার লাগানো হয়নি, কারণ তেমন বাড়িতে তো জানোই আমার বাড়িতে কেউ নেই তেমন, শুধু আমার হাজব্যান্ড আর আমি। তো ওখানে সবাই যেহেতু একসঙ্গে ছিলাম, তাই জন্য অনেক মজা করেছি। হোলি খেলে ক্লান্ত হয়ে আমরা গেলাম ছাদের উপরে সবাই রেস্ট নিতে। এদিকে মাসি আমার হাতে হাতে সবাইকে শ্যাম্পু বেটে দিচ্ছিলো, বলছে কালার তো লাগিয়ে নিয়েছিস, এবার পরিষ্কার করবি, হাতে শ্যাম্পুটা নিয়ে নে। কালার লাগাতে মজা, বাট তুলতে অনেকটা সাজা। তো আমরা সবাই ছাদের উপরে উঠে আরাম করছিলাম, হোলি খেলে ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে আমরা এলাম সেলফি নিতে। সবাই দেখো কি কেমন লাল হয়ে গেছে মুখ। রং খেলার সময় তো অনেক মজা করে রংটা লাগিয়ে নিয়েছি, কিন্তু তুলতে অনেকটা কষ্ট হয়েছে। 1 ঘন্টা মতো ধরে ঘষেছি, তাও কালার ওঠেনি। এই দেখো মুখখানার কি অবস্থা। আমি রিলস বানাচ্ছিলাম ওই কালার মুখটা নিয়ে, কেমন লাগছে আমাকে বিচ্ছিরি। হাতটাতে মনে হচ্ছে যেন এক্ষুনি আমি হাতে। সন্ধ্যায় আমরা সবাই মিলে গেলাম দধি অনুষ্ঠান ও সন্ধ্যা আরতি দেখতে মহাপ্রভুর। তো দধি ভাঙার পরে সবাই ওখানে কাদাতে গড়াগড়ি খাচ্ছে, সবাইকে এক একজনকে ধরে কাদাতে গড়াচ্ছে। দধি ফাটানোর পরে যে সবাই ওই দধির ওপরে ওই জলটা নিয়ে মাথায় অনেকে নেয়, অনেক ওই ছেলেদের গড়ায় কাদাতে আরও এক্সট্রা জল নিয়ে এসে ঢেলে ওদেরকে গড়ানো হয়। তো সবাই দেখো মজা করছে অনেক, ওই কাদাতে গড়াগড়ি খাচ্ছে, আর আমি দূর থেকে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম।
এই মঞ্চে কিন্তু কাদা করলে হবে না, আমাদের দধি আসর রয়েছে, দধি আসর রয়েছে, তাই মঞ্চে এত কাদা করা যাবে না। সমস্ত
সন্ধ্যা আরতিও হয়ে গেছে, দধি ভাঙাও হয়ে গেছে। তো এবার মহাপ্রভুর বাড়ি ফেরার পালা। তো দেখছো পুরোহিত মশাই সব কিছু গুছিয়ে নিচ্ছিলেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে জানিও, আর তোমাদের হোলি কেমন কেটেছে সেটা কমেন্ট বক্সে জানিও। তো টাটা।